jorda semai বানানোর পারফেক্ট ও সহজ রেসিপি। আশা করি বন্ধুরা আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে গ্যাসে চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। ঘিটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটা ভেজে নিচ্ছি। কাজু বাদামটা ভাজার সাথে সাথে এখানে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কিশমিশ আর কাজু বাদামটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো সেমাই। সেমাইটাকে ছোট করে ভেঙে নিতে হবে। ভেঙে নিয়ে সেমাইটা দিয়ে নেবেন এবং সেমাইটাকে খুব বেশিক্ষণ ভাজবেন না, তাহলে কিন্তু খুব লাল হয়ে যাবে। 2 মিনিট এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়েই আমি এই সেমাইটাকে তুলে নিচ্ছি। খুব কড়া করে ভাজলে খেতে খুব একটা ভালো লাগবে না, হালকা এভাবে ভেজে নিয়ে তুলে নেবেন। এরপর ওই কড়াইতে আমি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস জল। সেমাইয়ের পরিমাপ অনুযায়ী জলটা দেবেন। আপনারা যদি বেশি সেমাই নেন তাহলে জলটাও বেশি নেবেন। আমি সেমাইয়ের অনুপাতেই 1.5 গ্লাস জল নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি এলাচ। এরপর এখানে দিয়ে দেবো মিষ্টির জন্য চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেইভাবে চিনিটা দিয়ে নেবেন। আমি 4 চামচ চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকোল। নারকোলটা মিশিয়ে নিচ্ছি। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে জলটা। এভাবে জলটা ফুটে উঠলে এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা সেমাই। সেমাইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুবই সহজ রেসিপি এবং খুবই সুস্বাদু খেতে হয়। অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা রেসিপিটি ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank.